নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি টমেটোর পরোটা। আমরা তো অনেক রকম পরোটাই বানাই, তবে টমেটো দিয়ে এইভাবে যদি পরোটা বানান তার স্বাদ হয় একদম অন্যরকম। টক ঝাল মিষ্টি এই পরোটা খালি মুখেও যেমন খাওয়া যায়, তেমন ঝাল ঝাল আলুর তরকারির সাথেও কিন্তু এটা বেশ লাগে। চলুন তাহলে আজকের রেসিপি তবে শুরু করা যাক। স্বাদ বদলের জন্য টিফিনে হোক বা ডিনারে এই টমেটোর পরোটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি নিয়েছি একটা বড় আর ছোট সাইজের টমেটো। তার মুখার কাছটা এরকম কেটে নিয়ে গাটা হালকা চিড়ে নিচ্ছি, আর এবার এটা ভাপিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এবার এটা সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেবার পর এটা ঠান্ডা করে নেব, তারপর এটা মিক্সিতে ব্লেন্ড করব। এটা হালকা ছুরি দিয়ে কেটে দিচ্ছি যাতে ঠান্ডা তাড়াতাড়ি হয়ে যায়। গরম অবস্থায় কিন্তু একদমই এটা ব্লেন্ড করা যাবে না। এটা একদম ঠান্ডা হয়ে গেছে, আমি হালকা হাত দিয়ে এটা ভেঙে দিয়েছি। এবার মিক্সির জারে রসুন আর টমেটো নিয়ে নিচ্ছি। এতে দিচ্ছি অল্প একটু আদার কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা, দু চা চামচ চিনি আর দেড় চা চামচ নুন। এবার জল ছাড়াই এটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা পাত্রে ব্লেন্ড করা টমেটো নিয়ে নিলাম। দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, ধনেপাতা কুচি, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো এক চামচ আর নুন। এই অবস্থায় নুন মিষ্টিটা একবার চেক করে নিতে হবে, কারণ এর সাথে তো আটা মিশবে, তাই টেস্টটাকে ঠিক করার জন্য আরও একটু নুন চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও এই পরোটা বানিয়ে নিতে পারেন। এখানে আটার পরিমাণটা বলা সম্ভব নয়, কারণ টমেটোর সাইজ বিভিন্ন রকমের হয়, তাই শক্ত করে ডো মাখার মতো করে আটা এখানে মেশাতে হবে। কারণ এখানে পেঁয়াজ যেহেতু আছে, পেঁয়াজ আর ধনেপাতা থেকে জল ছাড়বে, তখন ডোটা নরম হয়ে যাবে, তাই শক্ত করে আটা মিশিয়ে এখানে ডো মেখে নিয়েছি। এবার দিচ্ছি এতে দেড় টেবিল চামচ সাদা তেল। তেলটাও ভালো করে এখানে মিশিয়ে মেখে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসছি, আবারও ডোটা একবার মেখে নিয়ে লেচি কেটে নেব।
লেচি কেটে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা করে লেচি নিয়েছি আর শুকনো আটা ছড়িয়ে paratha বেলে নিচ্ছি। এখানে আমি চার কোনা paratha বেলবো, তাই প্রথমেই পাতলা করে গোল আকারে এটা বেলে নিচ্ছি। এবার ওপরে দিচ্ছি একটু সাদা তেল আর আটা ছড়িয়ে দিলাম। তারপর দুদিকে এইভাবে ফোল্ড করে নিলাম, দিয়ে ওপরে আবারও একটু সাদা তেল আর শুকনো আটার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে ভেজে নেওয়ার পরও ফোল্ডগুলো আলাদা করে বোঝা যায়। এবার দুদিকে এভাবে মুড়ে দিয়ে ভালো করে চেপে বন্ধ করে দেব। আপনারা চাইলে এটা গোল বা ত্রিভুজ যে কোনো আকারেরই paratha বেলে নিতে পারেন। দেখতে অন্যরকম লাগার জন্যই আমি এখানে চৌকো করে বেলছি, তবে স্বাদের কিন্তু এতে কোনো তফাৎ হবে না। দেখুন পাতলা করে বেলে নিয়েছি, এবার ভেজে নেব। প্রথমেই ফ্রাইং প্যান গরম করে পরোটাটা দিয়ে দু পিঠ হালকা করে সেঁকে নেওয়ার পর খুব বেশি তেল না দিয়েই দুদিকে এক চামচ করে তেল দিয়ে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। ভাজার সময় খুব সুন্দর কিন্তু এটার গন্ধ বের হয়। এই paratha খালি মুখেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, এর সঙ্গে আর কিছুই প্রয়োজন পড়ে না। তবে ঝাল ঝাল আলুর তরকারি বা আলু ভাজার সাথেও এটা আপনারা সার্ভ করতে পারেন। টিফিনে হোক বা ডিনারে আপনারা এই paratha স্বাদ বদলের জন্য বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটা paratha ভেজে নেওয়ার পর বাকিগুলোও আমি এইভাবে ভেজে নিচ্ছি। এখানে টমেটোর paratha আমি সার্ভ করেছি ডিম আলু ভাজা আর স্যালাডের সাথে। খুব নরম হয় আর ভেতরের ফোল্ডগুলোও কিন্তু আলাদা করে বোঝা যায়। দেখুন কতটা নরম হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।